কি ভেবেছিলেন স্যার, আমাকে নকল করতে দিবেন না, আমি ফেল করব? দেখলেন কিভাবে আমি পাশ করে গেলাম? পারলেন না তো স্যার, পারলেন না। খুব চ্যালেঞ্জ করছিলেন আমাকে, তাই না? এবার কি হলো? চ্যালেঞ্জ জিতে গেল।
চ্যালেঞ্জ তার প্রশ্নেরও ঠিকঠাক মতো উত্তর নেই।
দুটো নাম্বার দিয়ে দিলে পাশ হয়ে যাবে স্যার। দিয়ে দেন না স্যার, আপনার কাছে আমি ভিক্ষা চাচ্ছি, জাস্ট দুইটা নাম্বারই, মানে মাত্র দুইটা নম্বরের জন্য আমি আপনার হাতে পায়ে ধরবো? Oh my God, impossible sir.
What is your position? 20 জন স্টুডেন্টের মধ্যে তুমি 20তম হয়েছো।
পাশ তো করছি।
আমাদের জেনারেশন একটা নতুন ভাইরাস ঢুকেছে। ভাইরাসটা হচ্ছে খুব অল্প সময়ে কিছু ভালো লেগে যাওয়া, আবার খুব অল্প সময় সেটা থেকে মন উঠে যাওয়া। এখন এই কথাগুলো কেন বলছি তোমাকে? Because আমার এক্সপিরিয়েন্সে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে লাইফে একজন মানুষ খুব দরকার যে তোমাকে তোমার মতো করে ভালোবাসে। এই হাজারটা মানুষের মধ্যে তোমার তাকে খুঁজে বের করতে হবে, and that's your challenge.